যুক্তরাজ্যের ডেনমার্ক সিস্টেমের ইমিগ্রেশন মডেল পরিচিতি দেওয়া হতে পারে। এ বিষয়ে নভেম্বরের শেষ সপ্তাহে ঘোষণা দিতে পারেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। 8 নভেম্বর বিবিসির খবরে বলা হয়েছে, ইউরোপের মধ্যে ইমিগ্রেশন সিস্টেম সবচেয়ে কঠোর ডেনমার্কের। এই কারণে হোম অফিসের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডেনমার্কে ভ্রমণ করেছেন সেদেশের ইমিগ্রেশন সম্পর্কে ধারণা নেওয়ার জন্য। ডেনমার্কের বর্তমান যে ইমিগ্রেশন সিস্টেম রয়েছে, বিশেষ করে অ্যাসাইলম ক্লেমের ব্যাপারে, সেদেশে অস্থায়ীভাবে ইমিগ্রেশন ক্লেম মঞ্জুর করা হয়। সেদেশের সরকার যদি মনে করে যে ব্যক্তি অ্যাসাইলম ক্লেম মঞ্জুর হয়েছে সেই ব্যক্তির দেশ নিরাপদ যদি মনে করে ডেনমার্ক, তখন ওই ব্যক্তিকে আবারও সেদেশে ফেরত পাঠানো হয়। এছাড়াও ওই ব্যক্তি ওই দেশে মানে ডেনমার্কে স্থায়ী হওয়ার জন্য তাকে দীর্ঘ সময় ধরে বসবাস করতে হয়। এছাড়াও বেশ কিছু শর্ত পূরণ করতে হয় সেদেশে সেটেল হওয়ার জন্য, তাকে ফুল টাইম কাজে থাকতে হয়। এ ধরনের ইমিগ্রেশন সিস্টেম পরিচিতি দেওয়া হতে পারে। এছাড়াও যারা অ্যাসাইলম মঞ্জুর হয় তাদের ফ্যামিলি রিইউনিয়নের ক্ষেত্রে ডেনমার্কে কঠিন নিয়ম রয়েছে। বিশেষ করে যারা পার্টনার রয়েছেন তাদের প্রত্যেকের বয়স 24 কিংবা তার চেয়েও বেশি হতে হবে। এদেশে আসার জন্য দুজনেরই মানে উভয়েরই ডেনমার্কের ভাষা শিখতে হয়।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এছাড়াও আরও একটি নিয়ম রয়েছে, কোনো পার্টনার ডেনমার্কে আসার পর প্রথম 3 বছর কোনো বেনিফিট ক্লেম করতে পারেন না। এ ধরনের ইমিগ্রেশন সিস্টেমগুলো যুক্তরাজ্য পরিচিতি দেওয়া হতে পারে। এ বিষয়ে আগামী মানে এই মাসের শেষের দিকে ঘোষণা দিবেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। তবে এই সিস্টেমটি যেটি পরিচিতি দেওয়ার কথা বলছেন, এটি নিয়ে পক্ষে এবং বিপক্ষে সমালোচনা রয়েছে। সমালোচনা করেছেন লেবার এমপিরাও। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।